অল্পের জন্য বেঁচে গেলাম সকালকার সকালবেলায়। দেখেন কি অবস্থা, নিচে কমপক্ষে বিশ ফুট নিচে। এই কিনে আসতে চাইছিলাম। আসলে আমাদের পূর্ব এলাকায় রাস্তায় খুব দুর্ভোগ চলাচলের জন্য, বসা আসে নাই। দেখেন তাই কি পরিস্থিতি। আমি এই সাইডে আসতে যে মোটরসাইকেল পিছলে পড়ে গেছি, অল্পের জন্য আমি বেঁচে গেছি। আমি টানে উঠে গেছিলাম গা, এখন আমি গাড়ি টাকা উঠাতে পারতেছি না। চতুর্দিকে দেখেন কি পরিমাণে কেনা। আসলেই আমাদের এই কষ্ট দূর হবে না যে পরিস্থিতি। অনেক চেয়ারম্যান মেম্বার আসলো গত বিশ বছর ধরে, আমাদের এমপি মন্ত্রী অনেকে আশায় দিল, বা হান্নার গেট হতে বঙ্কুরি পর্যন্ত যে রাস্তাটা, এটা জরুরি দরকার। এই রাস্তাটা কাজ করার জন্য আসলে কেউ করে না। যে নেতা আসে সেই বলে কাজ হবে, একটা গেলে কালকে হয়ে যাবো, কিন্তু আসলে দীর্ঘ পঁচিশ বছর ধরে আমাদের এই রাস্তার কোনো উন্নয়ন হইতেছে না। আসলে অনেক দুর্ভাগ্যের মধ্যে আছি। আল্লাহ রক্ষা করলো, না হলে আজকে বাঁচার কথা না, নিচে পড়ে গেলে মোটামুটি বিশ ফুট জায়গা। এই অবস্থা দেখেন কি পরিস্থিতি। আসলে আমাদের পূর্বাঞ্চলে দুর্ভোগ আসলে দূর।